৩০ গুণ ফলন বৃদ্ধি পাবে। ঠিক আছে? আর আমি যদি ১০ লিটার, আমি যদি ১০০ লিটার পানিতে তৈরি করি এই সারটা, সেই ক্ষেত্রে আমি কমপক্ষে হলো ৩৩ শতক জায়গা জমি আমার ফসল কভার হবে। তো আমরা আশা করব আপনারা সবাই হচ্ছে এই খৈলের
সেটা দিয়ে সেটাই
লাঠি খোঁজ করতে ওই জন্য
এটা একটু মিশান।
যে এটা কাটি।
এই জিনিসটা কি খুব কঠিন? এটা খুব সহজ না, যে কোনো পানির মধ্যে ভিজিয়ে রেখে ফলটাকে ভিজানোর পরে আমরা বালতিতে পানির মধ্যে কি করব, এটা নাড়ার মাধ্যমে এটাকে মিশিয়ে ফেলবো, পানির সাথে এটা মিশে যাবে।
এটা বাকিটুকু না দেন, এটা দিয়ে দিবেন, সময় হবে না তো।
ঠিক আছে।
হ্যাঁ।
হালকা বেলিগা
তবে বলেন মাইটটা সার না, এই যে 100 গ্রাম, এটা কিন্তু 100 গ্রাম।
জি, এই যে 100 গ্রাম দিয়ে দিই।
এরপরে এই সারটা দিলেন,
এমওপি হলো 100।
এরপরে এই সারটা ছিলেন সবাই,
আমরা
আপনার পটাশ, কেউ কয় লাল সার নাকি?
পটাশ।
এটা আমরা এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে
এইটা দিয়ে দিই।
ভালো করে
বারিশ সালাম পাড়া কার বাড়ি কার?
রেখে দিই,
রাখলে এটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। জাস্ট একটু অল্প পরিসরে করার জন্য আমরা জাস্ট অল্প কিছু দেখালাম।
দেখানি।
হ্যাঁ, আপনি জিঙ্কও দিতে হবে কিন্তু, জিঙ্ক আছে না, দিয়ে দেন।
আচ্ছা, আমরা গুঁড়োটা, হ্যাঁ, ডিমটা দিয়ে দিচ্ছি, আছে স্যার, আমরা এই যে ডিম 10টা
জিঙ্ক দেওয়া হলো কি 10টা বলে।
আচ্ছা, এগুলো আমি যদি ধরেন কথার কথা এই একটা গাছেই দিব, পেঁপে গাছেই দিব, ঠিক আছে? তাহলে আমি সেক্ষেত্রে কি গাছের গোড়াতে দিব? গোড়াতে দিব না, গোড়ার থেকে একটু দূরে গর্ত করে সেখানে আমি হচ্ছে ছিটাই দিয়ে দিব।
গোড়া দিয়া দিলে দিন 10 থেকে 12 ইঞ্চি ফাঁকে।
দেওয়ার পর দেখবেন এই যে ইয়ে করে দিব, মানে গর্ত করে সেখানে আমি ড্রেন পদ্ধতিতে দিয়ে দিব। দিলে আমার যেটা হবে, আজকে আপনি যে ফলটা দেখতেছেন যে ২০টা হচ্ছে, সেটা কমপক্ষে হলো ৫০টা হবে, মানে আমার কমপক্ষে ৩০ গুণ ফলন বৃদ্ধি পাবে। ঠিক আছে? আর আমি যদি ১০ লিটার, আমি যদি ১০০ লিটার পানিতে তৈরি করি এই সারটা, সেই ক্ষেত্রে আমি কমপক্ষে হলো ৩৩ শতক জায়গা জমি আমার ফসল কভার হবে। তো আমরা আশা করব আপনারা সবাই হচ্ছে এই খৈলের
জমি করা, এটা আমরা যখন পানি দিয়ে এটা ওই হলদে পানি দিয়ে দিলে।
না, আমরা আগে চাচ্ছি কি আপনারা, আমরা আগে শুরুতেই মানে অল্প পরিসরে শুরু করেন, দেখেন এটার প্রভাবটা কি আসে।
অল্প পরিসরে।
এরপরে আমরা চাবো অবশ্যই সেটা বড় পরিসরে যান, কারণ আমরা চাই সবকিছু আপনারা হাতে কলমে দেখে দেখে শিখেন, তারপরে শিখে প্রয়োগ করেন।
আগে শিখেন, আগে দেখেন, এর ফলটা দেখেন, নিজে বুঝেন, তারপরে বড় পরিসরে যান।
কারণ আজকে আমি যখন বসা তখন
আর এই যে ফল গাছের যে ব্যাপারটা দেখবেন যে এই যে দুপুর, ঠিক দুপুরের সময় ছায়া ওটার কত দূর যায়, ঠিক আপনার নিচের শিকড়ও কিন্তু অত দূরই গেছে।
হুম।
তো ওটার ওই ওই জায়গাটায় আপনি এরকম গর্ত করে ব্যান্ড করবেন, মাটিটা সরিয়ে দিয়ে তারপরে সেখানে দিয়ে আবার ঢেকে দিবেন।
পাশে গর্ত করে। হুম।
এটা হলো ইয়ে। আবার যদি বলেন যে না, আমি নারিকেল গাছ, সুপারি গাছ বা এই গাছে কেমনে দিব, সেটাতে কিন্তু আবার এই পদ্ধতি না। সেটা আবার আমরা শাবল বা খন্তা যেটাই ব্যবহার করি, অথবা বাঁশ ই করে জায়গায় জায়গায় আমরা কি করব, গর্ত করব, গর্ত করে তার মধ্যে দিয়ে দিয়ে চতুর্দিকে দিব।
গর্ত।
এটা সার প্রয়োগের পদ্ধতি আবার ওইভাবে ভিন্ন।
আচ্ছা।
হুম।
হ্যাঁ
তারপর আনের ডিএপি সার দেওয়া হয়েছে 100 গ্রাম।
হ্যাঁ
হুম।
তারপর আনের এমওপি পটাশ এটা দেওয়া হয়েছে 100 গ্রাম। ইউরিয়া দেওয়া হয়েছে 10 গ্রাম।
হ্যাঁ
হুম।
আর আপনার বোরন দেওয়া হয়েছে 5 গ্রাম।
হুম
আর জিঙ্ক দেওয়া হয়েছে 5 গ্রাম।
হুম।
হ্যাঁ দিয়ে আমরা 7 দিন, 7 দিনের এটা ক্ষেত্রে প্রয়োগ করা যাবে, তাই না?
এগুলো দিয়ে মিক্সার করে 7 দিন রাখা হবে। 7 দিন পরে আপনার খেতে। জি।
আচ্ছা, তাহলে কি সবাই আমরা বুঝতে পারছি? আচ্ছা, তাহলে কি এটা কি কঠিন? আমরা সবাই পারবো না?
জি।
ইনশাল্লাহ আমরা সবাই পারবো। তো ঠিক আছে, আমরা চাই যে আমাদের যে রাসায়নিক সারের ব্যবহারটা আমরা সবাই কমাই, কারণ ওই সার কিনতে যেরকম আপনার খরচ বেশি বেশি হয়, আবার জমিতে দিলে ওই মাটির স্বাস্থ্য নষ্ট হয়।
রাসায়নিক সারের ব্যবহারটা কমুক স্যার।
এই জন্য আমরা এই সারটা ব্যবহার করব যাতে মাটির স্বাস্থ্যটা ঠিক থাকে, প্রচুর ফলন দেয়।
সমস্যা।
মাটির স্বাস্থ্য মানে কি, খাবার উপাদানটা পাবে, পাইলে ফলন বাড়বে। যেটা বললো যে 30% ফলন বেড়ে যাবে, কারণ এখানে মাটিতে আমরা যেই মাত্র 2টা বা 3টা ধরনের নিউট্রিয়েন্টস মানে খাবার, আর এখানে কিন্তু কত ধরনের খাবার, গাছে 16-17 ধরনের খাবার খায়, এই সবগুলি এর মধ্যে আছে,
অনেক ধরনের।
স্যার, নাগানের আগে ভিতর তৈরি করে আসছি, নাগানের আগে।
যার কারণে কোনোটারই হবে না। হ্যাঁ।